আচ্ছা, আমরা কি সত্যি কি শেষ জামানায় চলে আসছি? মানে বুঝলাম না। আমার বুঝ হওয়ার পর থেকে দেশের মধ্যে কোনো শান্তি দেখি নেই ভাই। দেশের মধ্যে আমার বুঝ হওয়ার পর থেকে এখনও পর্যন্ত কোনো শান্তি দেখি নেই, বরং অশান্তির মাত্রা দিন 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 বাড়তেছে। এই যে দেখেন, লাস্ট দশ দিনের কথা বলি, কেউ কারো সম্পদ আত্মসাৎ করতেছে, কেউ জুলুম করতেছে, কেউ আইন নিয়ে বরখেলাপ, আইনের বরখেলাপ করতেছে, কেউ দেশের সম্পদ বিক্রি করে বিদেশে পাড়ি জমাচ্ছে, আবার কেউ দেখবেন যে নিজের নিজের স্বামীর মানে নিজের স্বামীর মানে যে গুরুত্বপূর্ণ যে সম্পদ, সোজা বাংলা যে পুরুষ অঙ্গ কেটে ফেলতেছে ভাই। এখন আবার শুরু হয়েছে কোটা আন্দোলন। আপনারা জানেন যে রিসেন্টলি একটা আন্দোলন চলতেছে, আমাদের ছাত্ররা একটা আন্দোলন করতেছে যে কোটা সংস্কারের একটা আন্দোলন চলছে। তো দেখেন, যেখানে আমাদের দেশের মানুষ, যেখানে আমাদের দেশের মানুষ, আমাদের ছাত্ররা একটা সমাধানের আশায় এত কষ্ট করতেছে, আন্দোলন করতেছে, প্রতিবাদ জানাচ্ছে, সেখানে সমাধান আসার কথা, যেখানে সমাধান আসার কথা সেই জায়গায় উল্টো রিয়াকশন। তো কার কাছে যাবে ছাত্ররা? আপনারা বলেন, কার কাছে যাবে ছাত্ররা, কার কাছে যাবে? তো আমার মনে হচ্ছে কি, আমি একটা জিনিস ভালো করে দেখলাম যে যেহেতু লক্ষ লক্ষ টাকা খরচ করে মাথার ঘাম পায়ে ফেলে ছাত্ররা পড়াশোনা করে ভালো একটা চাকরির আশায়, এরপরে সার্টিফিকেট হওয়ার পরে যখন একটা কোনো কর্ম প্রতিষ্ঠানে যায় চাকরির জন্য, সেখানে বলে যে দু থেকে তিন বছরের ওই কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা এটা জানতে চায়। তো ভাই কী লাভ, মানে পড়াশোনা করে কি প্রথম তিন বছর চার বছর কি ওই কাজের এক্সপিরিয়েন্সের জন্য কি জব করতে হবে, মানে আবার খাটতে হবে? তো দরকার কি ভাই? কোন দুঃখে, কোন দুঃখে? এরপরে যে আমাদের দেশের ছাত্রদেরকে দমন করার জন্য মানে কি বলে আজরাইলের দায়িত্ব দেওয়া হয়েছে, আজরাইলের দায়িত্ব দেওয়া হয়েছে আমার দেশের ছাত্রদেরকে দমন করার জন্য। আরে ভাই, আমরা ছাত্ররা যারা প্রতিবাদ জানাচ্ছি, আমাদের একটা সমাধান দেন, আপনারা একটা সমাধান দেন। আমরা যারা গরিব ঘরের সন্তান আছি, আমরা আমাদের বাপ বাবারা রিক্সা চালিয়ে, বড় ভাইরা রিক্সা চালায়, মাথার ঘাম পায়ে ফেলে দিন দিন পরিশ্রম করে আমাদেরকে পড়াশোনা করায় কি জন্য? যাতে দুঃখ ছিল, দুঃখটা যাতে দূর হয়ে যায়। তাহলে দেখেন তো মেধা হয়ে কী লাভ? মেধাবীদের তাহলে মূল্যটা কোথায় রইল ভাই? যদি যারা কোটার আওতায় আছে তারাই শুধু সারা জীবন কোটা কোটা করতে করতে নাতি পুতি সব যদি কোটার ভিতরেই থাকে, তাহলে সাধারণ রিক্সা চালকের ছেলে কি করবে? দিনমজুরের ছেলে কি করবে? আমাকে বলেন আপনি। এখানে তো মানে রঙের কোনো কিছু না। ছাত্ররা চাচ্ছে কি? ছাত্ররা চাচ্ছে কোটা সংস্কার হোক, হ্যাঁ, একটা সমাধানে আসুক। না, সমাধানের ঊর্ধ্বে গিয়ে শুরু হয়েছে একটা শত্রুতা। আরে ভাই, শুধু একটা কথাই বলবো, আপনারা যারা ছাত্র আছেন, যারা এখনও মানে সিক্স সেভেন এইট নাইনে পড়তেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অন্তত ক্লাস টেন ক্লাস টেন শেষ হওয়ার পরে হয় যদি মেধাবী ছাত্র হন আপনি, মেধাবী ছাত্র হন, তাহলে আপনি টেকনিক্যালি কোনো কাজে ফোকাস করেন, টেকনিক্যালি কোনো কাজে ফোকাস করেন যে কর্মের ফলে আপনি আপনার পরিবারকে বাকি জীবন চালাতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি ইন্টার শেষ করবেন, কলেজ লাইফ শেষ করবেন, ইউনিভার্সিটি শেষ করবেন, এলএলবি, বিবি, হন্স এগুলো শেষ করবেন, তারপরে গিয়ে আপনি একটা সরকারি জব পাবেন, ভুল। কোনোভাবেই এই ভুলটা করা যাবে না ভাই। আপনি মেট্রিক মেট্রিক অন্তত পড়াশোনা দরকার আছে, নিজে নিজের পরিবারের সাথে সমাজের সাথে চলতে গেলে শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে। তবে দেশের যে অবস্থা, আমার মনে হচ্ছে কি মেট্রিক পাস করার পরে আপনি যদি কোনো একটা টেকনিক্যালি কাজ শিখেন এটাই ভালো হবে, নাহলে ভাই বিদেশ চলে যান ভাই, এছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তো লাস্টে একটা কথাই বলবো যে আজকে আমার দেশের ছাত্ররা এভাবে আন্দোলন করতেছে, তাদেরকে সাপোর্ট দিবেন, তাদের জন্য দোয়া করবেন, একটা ভালো যে যাতে সমাধান আসে। দেশের মধ্যে এমন হয়ে গেছে, একটা প্রতিবাদ জানাচ্ছে ভাই, ওই প্রতিবাদের মধ্যে আমাদের আমাদের ভাই বোনেরা অত্যাচারিত হচ্ছে, আমাদের ভাই বোনেরা রক্তাক্ত হচ্ছে ভাই। তো কার কাছে যাবে আমার দেশের ভাই বোনেরা বলেন আপনারা, আপনারা বলেন। এই ইটপাটকেলগুলা যদি নিজের সন্তানের, নিজের ভাই, নিজের বোনের গায়ে পড়তো তাহলে বুঝতো। খায় তো রাজার হালে, বুঝেন না, দালালি করে খায়। তো ঠিক আছে, বেশি কথা বাড়তে চাই না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।